তো হলো পাশে হলো মন্দির, আর মন্দিরের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা মানে মানে হেভি দেখতে, মানে যে প্লেসটা রয়েছে। Hey guys, good morning, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো না থাকলে এই ব্লগটাতে অবশ্যই ভালো হয়েই যাবে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গিয়েছো। তো আজকে আমরা যেতে চলেছি দাসপাড়া, আর দাসপাড়া যাবো কোটগঞ্জ কালী মন্দির। তো আজকে আমি, আকাশ আর আমাদের ছোট ভাই, মানে আমরা তিন ভাই মিলে বেরিয়ে পড়েছি। আর এখন বর্তমানে রয়েছি আমরা খুনিয়া, মানে আমাদের চোপড়া থেকে দাসপাড়া যাওয়ার পথে একটা মানে জায়গা, মানে গ্রাম পড়ে। তো সেই গ্রামটার নাম হলো খুনিয়া। আর এখন এখান থেকে আমরা যেতে চলেছি দাসপাড়া। তো এখান থেকে দাসপাড়া প্রায় আরও দশ থেকে বারো কিলোমিটারের মতো হবে অ্যাপ্রক্স, আমি শিওর তোমাদের বলতে পারবো না। তো চলো এখান থেকে আমরা বেরোই, আর আগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে ব্লগে। তো গাইস বর্তমানে এখন আমরা রয়েছি লালবাজার, আর এদিকে চলে যাচ্ছে দাসপাড়া, আর এইদিকে হলো যেখানে কোটগঞ্জের যে কালী মন্দির রয়েছে, যেখানে আমরা যেতে চলেছি, তো সেখানে। আর তো চলো এখন আমরা এখান থেকে বেরোই।
তো গাইস এটা হলো কোটগঞ্জ বাজারটা, আর সামনেই হলো মন্দির।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি, আর এখানে হলো সামনে মন্দির। তো চলো ভিতরে ঢোকা যাক, ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ব্লগে। তো ফাইনালি এখন আমরা বাইকটা আমাদের এখানে পার্ক করলাম, মানে আমাদের ছোটো ভাইকে, আর এখন আমি আর আকাশ তো ভিতরে যাবো। তো চলো ভিতরে যাই, তোমাদের সব কিছু দেখাবো। তো গাইস এটা হলো আসল মন্দির, যেখানে আমরা আসতে মানে চেয়েছিলাম, মা কালী মন্দির, এটাই হলো সেই মন্দিরটা। চলো তোমাদের এখানে আমি চার সাইডে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি কেমন আছে। তো গাইস চলো ততক্ষণের মধ্যে তোমরা একটু সিনেমাটিক দেখে নাও মন্দিরের।
তো হলো পাশে হলো মন্দির, আর মন্দিরের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা মানে মানে হেভি দেখতে, মানে যে প্লেসটা রয়েছে। আর তোমরা একটু খালি এই সাইডে দেখো, এখানে একটা পুকুর রয়েছে, পুকুরটাও দেখতে সেই লাগতেছে। আর এই সাইডে খালি মন্দিরের পিছনটা দেখো তোমরা সবাই। তো ফাইনালি আমাদের ভিতর সম্পূর্ণ ঘোরা হয়ে গিয়েছে, আর তোমাদেরও দেখিয়ে দিয়েছি। আর এখন ভিতরে ঘোরা হয়ে গেছে, তার জন্য এখন আমরা একটু ওদিকে যাব ঘুরতে। তো চলো একটু ওদিকে ঘুরে আসি। তো ফাইনালি এখন আমরা মন্দির থেকে বাইরে এসেছি, আর পিছনে দেখতে পারতেছো ওয়াটারফল। এটা হলো দেশি ওয়াটারফল। পাহাড়ে তো আমরা সবাই ওয়াটারফল দেখি, আর এটা হলো আমাদের মানে লোকাল ওয়াটারফল যাকে বলা হয়। তাই জন্য আমি পরিষ্কার ভাষায় তোমাদের সবাইকে বললাম এটা দেশি ওয়াটারফল। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হলো আকাশ, আর এখানে হলো সেই পুকুরটা, আর এখানে সিঁড়ি রয়েছে, তোমরা চাইলে নিচেও যেতে পারো। তো আমরা নিচে যাব না, তো আমরা এখন একটু এখানে বসবো, বসে তারপর আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি আসতে চাও, এই জায়গাটা হলো দাসপাড়া আসবে, লালবাজার, দাসপাড়া লালবাজার এসে তার ডান সাইডে একটা রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তা ধরে প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের মতো হবে এই প্লেসটা রয়েছে, মানে মা কালী মন্দিরটা। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই আসো, খুব সুন্দর জায়গাটা। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ওখানে দেখতে পাচ্ছি, ওখানে হলো আমাদের ছোট ভাই, আর আমার ভিডিওটা করে দিচ্ছে আকাশ। আর এখানে এখন বললাম যে তোমাদের আমরা একটু বসবো, তো কিছুক্ষণ বসে এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর আগে যে আমাদের হেলমেটের যে ব্লগটা এসেছে, তো সেই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও একটু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এরকমই একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।